দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতির মধ্যে ভারতকে দেওয়া একুশ মিলিয়ন ডলারের টাগ বোট নির্মাণের কার্যাদেশ বাংলাদেশ বাতিল করেছে বলে খবর দিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। ভারতীয় সংবাদ মাধ্যমটি লিখেছে, গত বছরের কার্যাদেশ অনুযায়ী আটশো টন ওজনের একটি সমুদ্রগামী অত্যাধুনিক টাগ বোট নির্মাণের কথা ছিল কলকাতা ভিত্তিক রাষ্ট্রায়ত্ত প্রতিরক্ষা জাহাজ নির্মাণ company Garden Reach Ship Building and ইঞ্জিনিয়ার্সের। বাতিল হওয়া চুক্তিতে একষট্টি মিটার দৈর্ঘ্যের টাগ বোটের নকশা, নির্মাণ এবং চব্বিশ মাসের মধ্যে সরবরাহের বিষয় ছিল। পূর্ণ বোঝাই অবস্থায় এই টাগ জাহাজের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় চব্বিশ কিলোমিটার ঘন্টা হওয়ার কথা ছিল। ঢাকা ও নয়াদিল্লির মধ্যে দুই হাজার তেইশ সালের কার্যকর হওয়া পাঁচশো মিলিয়ন ডলারের প্রতিরক্ষা ঋণের অধীনে এটাই ছিল প্রথম বড় চুক্তি। গত বছরের জুলাইয়ে ঢাকায় প্রতিরক্ষা মহাপরিদপ্তরের নৌবাহিনী উইং ও Garden Reach Ship Building and ইঞ্জিনিয়ার্সের মধ্যে এই চুক্তি হয়। চুক্তি বাতিলের খবরের বিষয়ে বাংলাদেশ সরকারের বক্তব্য জানার চেষ্টা করছে B D news twenty four dot com. Times of India লিখছে, ভারতীয় নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠীর বাংলাদেশের চার দিনের সফরের সময় এই চুক্তি হয়েছিল, যেখানে প্রতিরক্ষা সম্পর্কে আরও সুদৃঢ় করা এবং সামুদ্রিক সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচনের কথা বলা হয়েছিল। গত বছরের আগস্টে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপক্ষীয় সম্পর্কের অবনতি ঘটেছে। কয়েক বছর আগে প্রথমবারের মতো চীন থেকে ডিজেল চালিত ইলেকট্রিক সাবমেরিন সংগ্রহ করে বাংলাদেশ। বেইজিংয়ের কৌশলগত প্রভাব বৃদ্ধির বিপরীতে এরপর বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্কে জোরদার করেছিল ভারত। ভারতীয় সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী এই বছরের শুরুতেই বলেছিলেন, ভারত ও বাংলাদেশ একে অপরকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ প্রতিবেশী হিসেবে বিবেচনা করে এবং উভয় দেশের মধ্যে কোনো ধরনের শত্রুতা কারো জন্য মঙ্গলজনক নয়।